আজ শনিবার দুপুরে বর্ধমান বোয়াইচন্ডী রাস্তার ওপর হঠাৎই ঘটে গেল একটি পথ দুর্ঘটনা। খণ্ডঘোষ ব্লকের বড়গোপীনাথপুর গ্রাম সন্নিকট দুর্ঘটনাটি ঘটে। জেসিবির সঙ্গে একটি তিন চাকার স্কুটির ধাক্কা লাগে। প্রত্যক্ষদর্শী দেবব্রত মাথুর বলেন, বাড়ি ফিরছিলাম, দেখলাম বহু মানুষ জড়ো হয়েছে রাস্তার ওপর। তারপরই লক্ষ্য করলাম রাস্তার মধ্যে একটি বয়স্ক মানুষ আহত অবস্থায় পড়ে আছেন। আহত ব্যক্তির নাম সনৎ হাটি, বাড়ি বাঁকুড়া জেলার নাররা গ্রামে, বয়স আনুমানিক 70 বছর। এলাকার মানুষ এবং আমি নিজে চেষ্টা করে একটি চার চাকা গাড়ির মাধ্যমে ওই গুরুতর আহতকে স্থানীয় একটি নার্সিংহোমে পাঠাই চিকিৎসার জন্য। কিছুক্ষণের মধ্যেই দুর্ঘটনাস্থলে এসে উপস্থিত হয় পুলিশ। সমস্ত ঘটনার বিষয়ে জানেন এলাকাবাসী এবং আমার সঙ্গে। পরে ওই আহত ব্যক্তিকে দুর্গাপুর শহরের একটি নার্সিংহোমে ভর্তি করা হয়েছে বলে স্থানীয় সূত্রে জানা যায়।
ওখানে পাশেই তো ঘর।
হ্যাঁ, জানি তো আমি। আমাদের ঘর তো ছিল, মামা ছেলে বলতে এসে।
হ্যাঁ। করে
ফোন। গাড়ি শোন, একটা সন্ধান করেছে তো একজন খাচ্ছে, খেয়ে যাবে। সিয়ারা বাজারেই তাহলে যদি বলি, নাহলে তার মাঝে
এখনই দে।
কি দেখলেন, কি হয়েছিল অ্যাক্সিডেন্টের যে ঘটনা?
আমি আসছিলাম এই মঙ্গলবাড়ি থেকে আসছিলাম, উচালন থেকে মঙ্গলবাড়ি কাজ ছিল। তা যাওয়ার পথে দেখছি এখানে লোকের গাদা, এই রাস্তার মাঝে দেখছি একজন বৃদ্ধ বয়স্ক লোক মানে চিটপাত হয়ে পড়ে আছে। তা আমার দেখি চেনার মতো ঠেকলো। তারপরে সঙ্গে সঙ্গে আমি আমার ভাই সিভিকে থাকে, ওনাকে ফোন করলাম। ফোন করার পরে দিয়ে সঙ্গে সঙ্গে আমিও কিছু একটুখানি তৎপরতা করলাম যে তাড়াতাড়ি করে একে একটা গাড়ি ফাড়ি আসছিল, তাকে তুলে দেওয়া হলো।
কে ধাক্কা মেরেছিল, সে কিসে যাচ্ছিলেন?
তিনি একটা ওই হ্যাঁ, তিন চাকার যে মোটর সাইকেল, ছোটো যে স্কুটি টাইপের, সেই গাড়িতে করে যাচ্ছিলেন।
ছোট মোটর সাইকেলে যাচ্ছিলেন,
তা ওনার অবস্থা খুবই সঙ্গীন যা দেখলাম।
বাড়ি কোথায় জানতে পেরেছেন?
ওনার বাড়ি হচ্ছে নাড়াতে।
আর নামটা?
সনদ হাটি।
সনদ হাটি।
হাটি।
কিরকম বয়স, কিরকম হবে?
বয়সটা তো মোটামুটি বেশি হবে, বেশি হবে।
মোটামুটি 62-65 হবে, বেশি হবে, 70-72 হবে।
হ্যাঁ।
তো পুলিশ এসছিল?
পুলিশ কই, সিভিক ও যারা, হ্যাঁ, খোঁজ খবর নিলেন।
পুলিশের লোক এসেছিলেন,
এখন রাস্তা ক্লিয়ার?
রাস্তা ক্লিয়ার।
এখন রাস্তা ক্লিয়ার।
আপনার নাম?
আমার নাম দেবব্রত মাথুর।
বাড়ি?
বাড়ি তোরকম।